নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। খেলা হবে এই স্লোগানের সঙ্গে আমরা অতি পরিচিত। আলু তার নিজস্ব গতিতে এরপর খেল দেখাতে শুরু করবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে দক্ষিণবঙ্গে আলুর চাষ যেমন পিছিয়ে পড়েছে এবং যে সমস্ত মোকামগুলিতে আলুর চাষ শুরু হয়ে গিয়েছিল দক্ষিণবঙ্গে, তা কিন্তু সম্পূর্ণরূপে জলের তলায় ভারী বৃষ্টির কারণে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে দফায় দফায় বর্তমানে। এছাড়াও আসাম, উত্তরপ্রদেশ সমস্ত জায়গায় কিন্তু একই পরিস্থিতি। আবহাওয়ার জন্য আলুর চাষ ফের নতুন করে করতে হবে বলে আলু চাষি ভাইরা বলছেন। এবত অবস্থায় আলু চাষি ভাইরা যারা এখনও পর্যন্ত কোল্ড স্টোরে ধৈর্য সহকারে আলু রেখেছেন, আর কয়েকদিন ধৈর্য ধরুন, নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই আলু তার নিজস্ব গতিতে খেল দেখাতে শুরু করবে, অর্থাৎ খেলা শুরু হয়ে যাবে। তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, ধৈর্য সহকারে ধাপে ধাপে আলু বিক্রি করুন। আপনারা আলুর দাম অবশ্যই পাবেন, বন্ডের দাম এক লক্ষ টাকার উপরে হবে তা অনিবার্য। যেহেতু আলুর চাষ এবছর অনেকটা লেট, নতুন আলু বাজারগুলিতে আসতে এখনও বেশ কিছুটা সময় লাগবে। পাশাপাশি দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে নিম্নচাপের ফলে অকাল বৃষ্টি, এই বৃষ্টিকে কেন্দ্র করে আলুর চাষ যেমন পিছিয়ে পড়েছে, নতুন আলু জমিতে লাগানো হয়েছিল তা সম্পূর্ণরূপে জলের তলায়, অর্থাৎ পচে নষ্ট হয়ে যাবে বলে চাষি ভাইরা ইতিমধ্যেই আশা প্রকাশ করছেন। এই অবস্থাতে এখনও পর্যন্ত হিমঘরে যা আলু মজুত রয়েছে তা কিন্তু আগামী দুই মাসের জন্য যথেষ্ট নয়। তাই আলুর দাম যে বাড়বে তা একদম সম্পূর্ণরূপে নিশ্চিত। আলুর ভবিষ্যৎ অনেকটা উজ্জ্বল হয়ে গেল এই প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে। পাশাপাশি বাকি যে দশ থেকে পনেরো দিন আরও বেশি হাতে সময় পাচ্ছেন সংরক্ষণকারীরা, তাই ধীরে সুস্থে ধাপে ধাপে আলু বিক্রি করুন। আগামী দিনে হিমঘরে আলু রাখার যে মেয়াদ তাও কিন্তু বর্ধিত করবে রাজ্য সরকার, এমনই সূত্র মারফত জানা যাচ্ছে। তাই চাষি ভাইদের উদ্দেশ্য বলবো, ধীরে সুস্থে ধাপে ধাপে আলু বিক্রি করুন, হাতে এখনো পর্যন্ত পর্যাপ্ত সময় রয়েছে। এই অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে তা তুলে ধরবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। বর্তমানে অবস্থায় প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে আলু তার নিজস্ব খেল দেখাতে এরপর থেকে শুরু করবে। নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে আলুর দাম অনেকটা বাড়বে এবং বন্ডের দাম এক লক্ষ টাকার উপরে পৌঁছে যাবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তবে ইতিমধ্যে যে সমস্ত মোকামে নতুন আলুর চাষ হয়েছিল তা বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল। এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গে শুধু বৃষ্টি হচ্ছে তা নয়, পশ্চিমবঙ্গ, আসাম, উত্তরপ্রদেশ, গুজরাট যে সমস্ত স্থানে আলুর চাষ হয় সমস্ত জায়গাতেই কিন্তু বৃষ্টি হয়েছে।
যার ফলে আলুর ভবিষ্যৎ আগামী দিনে অনেকটাই উজ্জ্বল। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো সত্তর টাকা বেস্ট কোয়ালিটি। আজ তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো তিরিশ টাকা থেকে ছশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে চন্দ্রমুখী বেস্ট কোয়ালিটি নশো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে হুগলির সিঙ্গুর ইউনিটে জ্যোতি ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, বেস্ট কোয়ালিটি চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। সিঙ্গুর ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি নশো পঞ্চাশ টাকা থেকে নশো আশি টাকা পর্যন্ত। আজ কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা পর্যন্ত। দক্ষিণবঙ্গের গড় মোকামগুলিতে জ্যোতি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি এগারোশো আশি টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত এবং ডালা মোকামগুলিতে আলুর দাম চলছে যেগুলো মাঝারি ডালা তেরোশো পঞ্চাশ টাকা থেকে তেরোশো আশি টাকা পর্যন্ত এবং বেস্ট কোয়ালিটি ডালার দাম লক্ষ্য করা যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা থেকে পনেরোশো টাকার কাছাকাছি। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আবহাওয়া পরিস্থিতির জন্য আগামী দিনে আলুর দাম অনেকটাই বাড়বে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো দশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা। হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করে যাচ্ছে চন্দ্রকোনা ইউনিটে চারশো টাকা থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় বাছাই ছশো তিরিশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয় নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার সাতশো তিরিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। মাঝারি ডালা আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো আশি টাকা। চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে উদয় নারায়ণপুর ইউনিটে ছশো টাকা থেকে বেস্ট কোয়ালিটি ছশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা। আজ চাপাডাঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো নব্বই টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো কুড়ি টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা থেকে সাতশো কুড়ি টাকা। গড় কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকার মধ্যে। বর্ধমান জেলার মেমারি ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা গড় কোয়ালিটি। ডালা কোয়ালিটির বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করেছে ডালা এক্সট্রা সুপার সাতশো টাকা থেকে সাতশো তিরিশ টাকা, গড় কোয়ালিটির আলুর দাম চলছে ছশো আশি টাকা। আজ আলুর দাম চলছে গোঘাট ইউনিটের জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো দশ টাকা। আজ আলুর দাম চলছে কলম্বো হিসাবে গোঘাট ইউনিটে ফ্রি বন্ড চারশো কুড়ি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বেস্ট কোয়ালিটি সাতশো থেকে সাতশো কুড়ি টাকার মধ্যে। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। আজ পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঁয়ষট্টি টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। বাঁকুড়া জেলার সারেঙ্গা ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা বেস্ট কোয়ালিটি, রেডি আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো পঁচিশ টাকা গড় কোয়ালিটি। আজ কেশপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি ছশো টাকা থেকে ছশো কুড়ি টাকা। আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা থেকে চারশো সত্তর টাকা পর্যন্ত লো কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম চলছে কে বাইশ সাতশো টাকা থেকে সাতশো দশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে তিনশো নব্বই টাকা বেস্ট কোয়ালিটি, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলাতে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো আশি টাকা। বীরভূম জেলার সাঁইথিয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো আশি টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গে কিন্তু আজ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগামী দুই থেকে তিন দিন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি চলবে বলে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানা যাচ্ছে। আজ ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ধূপগুড়িতে চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা, রেডি আলুর দাম চলছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। জলপাইগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে বেস্ট কোয়ালিটি তিনশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো আশি টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে বেস্ট কোয়ালিটি চারশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঁচাত্তর টাকা থেকে সাতশো টাকা। মাথাভাঙা ইউনিটে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো পঁচাত্তর টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে ছশো আশি টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে সাদা জ্যোতি তিনশো পঁচাত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে বেস্ট কোয়ালিটি ছশো টাকা পর্যন্ত। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা বেস্ট কোয়ালিটি। হালকা কোয়ালিটির বন্ডের দাম চলছে লাল হল্যান্ড চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।